জামাত ইসলাম সম্পর্কে দৃষ্টিভঙ্গি তো অনেক বক্তৃতা আমি আগেই বলেছি। জামাত ইসলামী বাংলাদেশ রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা ইসলামিক নামে রাজনৈতিক দল ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না।
जमात इस्लामी के इस्लाम और निज़ाम इस्लाम पार्टी के इस्लाम एक नहीं है।
বাংলাদেশে কোনো ইসলামী দল নেই। মানুষ যেগুলোকে ইসলামী দল মনে করে সেগুলো মূলত ওয়াহাবি মতবাদ বলে মন্তব্য করেছেন ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান। বাংলাদেশে ইসলামী দলগুলোর ঐক্য ও বর্তমান বাস্তবতা নিয়ে ক্রিয়াশীল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা ভিন্ন মত প্রকাশ করেছেন। তবে অধিকাংশ দলই মনে করেন ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই।
আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমরা নামাজ কায়েম করতে চাই। জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই? নামাজ কায়েম হোক, একমত না জামাত ইসলাম? হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলিগের ভাইয়ের একমত না? পীরের মুরিদের একমত না? আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না? নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? ম্যারিটোক্রেসি, দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন সোহরাওয়ার্দীর ময়দানে, সবাই আসেন। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলিগ, খেলাফত মজলিস, সবাই একসাথে হন, তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত। বলেন, এই এই ঐক্যতে আপনার দরবার যাবে? দরবার নষ্ট হবে? আপনার দল নষ্ট হবে? আপনার আকীদা নষ্ট হবে না?
ডান বাম মিলিয়ে বাংলাদেশে ইসলামী দলের সংখ্যা চব্বিশটির কম নয়। তবে মোটা দাগে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এবি পার্টি সহ এই সংখ্যা পাঁচটির বেশি নয়। বাকিরা বিভিন্ন সময়ে একে অপরের বিরুদ্ধে ফতোয়া দিয়ে মাঠে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দলগুলোর সম্মিলিত প্ল্যাটফর্ম ডেমোক্রেটিক ইসলামিক ফ্রন্ট বেশ আলোচনায় এসেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর ঐক্যবদ্ধ হতে জোর চেষ্টা চালাচ্ছে ফ্রন্টলাইনের ইসলামী দলগুলো। আদৌ কি এই ঐক্য সম্ভব, নাকি শেষমেশ ব্যর্থতায় পর্যবসিত হবে সব প্রচেষ্টা? এ বিষয়ে ইতিবাচক ভঙ্গিতে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, দল এবং নাম ভিন্ন হলেও সবার লক্ষ্য এক, তাই ঐক্যবদ্ধ হতে পারলেই বরং সুখকর হবে। এদিকে অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে গড়ে ওঠা প্ল্যাটফর্ম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, ইসলামকে সামনে রেখে যারা রাজনীতি করে তাদের মাধ্যমে এমন কিছু না হোক যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক।
এ বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ইনসানিয়ত বিপ্লবের চেয়ারম্যান ইমাম হায়াত। তিনি বলেন, বাংলাদেশে কোনো ইসলামী দল নেই, অনেকে ওয়াহাবি মতবাদ প্রচার করছে, দলীয় ব্যানারে তিনি মানবতা প্রচার করে যাচ্ছেন। মুসলমানদের সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে স্বয়ং আল্লাহর নির্দেশনা থাকলেও এত বিভেদ কেন? সেই অমীমাংসিত প্রশ্ন বাংলার কোটি কোটি মানুষের। Baten Biplob, ঢাকা।